তো আজকের মার্কেট যদি দেখি, প্রথম এক ঘন্টায় কিন্তু প্রচুর সেলিং প্রেশার দেখা গেছে মার্কেট এবং তারপরে ধীরে ধীরে ম্যাক্সিমাম স্টক ওপরের দিকে গেছে আর ইন্ডেক্সও কিন্তু প্রায় ম্যাক্সিমাম ইন্ডেক্সে কিন্তু পজিটিভে ক্লোজ দিয়েছে। আমরা যদি Sensex দেখি প্রায় ছশো সাতাত্তর পয়েন্ট উপরে ক্লোজ দিয়েছে, নিফটি প্রায় এক পার্সেন্ট দুশো সাতাশ পয়েন্ট উপরে ক্লোজ দিয়েছে। এছাড়া মিড ক্যাপ স্মল ক্যাপ এগুলোও কিন্তু মোটামুটি পজিটিভেই ক্লোজ দিয়েছে। আমরা নিফটির Technical Analysis নিয়ে পরে আলোচনা করছি। আমরা ফার্স্টে কিছু নিউজ ভিত্তিক শেয়ার এবং এফআইডিআই অ্যাক্টিভিটি কী করলো এবং সেক্টর ওয়াইজ ব্যাপারটা দেখে নিই। তো সেক্টর ওয়াইজ যদি দেখি, প্রায় প্রত্যেকটা সেক্টরে কিন্তু গ্রিনে ক্লোজ দিয়েছে, খুব ভালো পারফরমেন্স করেছে P S U sector, metal sector, infrastructure sector, realty sector, I T sector, এগুলো কিন্তু এই সেক্টরের স্টকগুলো খুব ভালো পারফরমেন্স করেছে। আর তাছাড়া অটো, ফার্মা, পিএসইউ এগুলো কিন্তু সব ন্যাচারাল পারফরমেন্স করেছে। আর যদি FII DII অ্যাক্টিভিটি দেখি, জুন মাসের আজকের ডেট পর্যন্ত কিন্তু প্রায় চার হাজার আটশো এগারো কোটি টাকার সেল করেছে এফআইআই, আর ডিআইআই সেই তুলনায় প্রচুর বাই করেছে, চুয়াল্লিশ হাজার একশো পঞ্চাশ কোটি টাকার কিন্তু বাই করেছে ডিআইআই। এটা কিন্তু এফআইআই এখনও পজিটিভে আসেনি, নেগেটিভেই রয়েছে। আর মোটামুটি এই টপ গেইনার ছিল bell, HDFC life, SBI life, এগুলো টপ গেইনারে ছিল। লুজারে কিন্তু Tata Motors, doctor Reddy, Sun Pharma এগুলো কিন্তু লুজারে ছিল। আর Tata Motors লুজারে থাকার নিউজ রয়েছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। আর এদিকে ওসওয়াল পাম্পস লিমিটেড আইপিও এনেছে, যেটা কিন্তু তেরো থেকে সতেরোই জুন পর্যন্ত তার ডেট রয়েছে। এই ওসওয়াল পাম্পস লিমিটেডের আইপিও কিন্তু সাবস্ক্রিপশনও প্রচুর রয়েছে, তো এটাও কিন্তু মোটামুটি তোমরা দেখতে পারো। এবার আমরা যদি ট্রেন্ডিং কিছু নিউজ নিয়ে আসি, সবার ফার্স্টে যদি Tata Motors আনি, টাটা মোটরসের শেয়ার আজকে প্রায় পাঁচ পার্সেন্ট নিচে ছিল এবং পরবর্তী সময় সাড়ে তিন পার্সেন্টের আশেপাশে কিন্তু ক্লোজ দিয়েছে। তো টাটা মোটরসের J L R project, J L R project মানে জাগুয়ার ল্যান্ড রোভারের যে প্রজেক্ট, সেখানে এবিট মার্জিন কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট বলেছে, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে সাড়ে আট পার্সেন্ট ছিল। আর ক্যাশ ফ্লো ফ্ল্যাটে রেখেছে, আর এই কারণেই কিন্তু টাটা মোটরসের শেয়ারের দাম পাঁচ পার্সেন্ট নিচে ছিল। এরপরে নেক্সট নিউজ আসছে এইচডিবি ফিনান্সিয়ালের আইপিও লঞ্চ নিয়ে। এই এইচডিবি ফিনান্সিয়ালটা কিন্তু এইচডিএফসির প্যারেন্ট কোম্পানি অ্যাকচুয়ালি, যেরকম রিলায়েন্সের প্যারেন্ট কোম্পানি জিও ছিল, ঠিক সেই রকমই কিন্তু এইচডিএফসির প্যারেন্ট কোম্পানি কিন্তু এইচডিবি ফিনান্সিয়াল। তো এই এইচডিবি ফিনান্সিয়াল মার্কেটে নতুন একটা আইপিও আনছে প্রায় বারো হাজার পাঁচশো কোটি টাকার, যার ভ্যালু কিন্তু সেভেন পয়েন্ট টু বিলিয়ন। তো এই কারণে কিন্তু আজকে এইচডিএফসি ব্যাংকের শেয়ারও কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখতে পাওয়া গেছে। এরপরে নেক্সট আসছে ITC নিয়ে। তো ITC চারশো বাহাত্তর কোটি টাকা দিয়ে শ্রেষ্ঠা ন্যাচারাল বায়ো প্রোডাক্টকে বাই করেছে, যে কারণে কিন্তু এদের বিদেশের দিকে এদের বিজনেসের গ্রোথ হবে। এছাড়া এফএমসি সেক্টরে তাদের হেলথ এবং অর্গানিক যেসব প্রোডাক্ট রয়েছে সেই সব প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু এটা একটা পজিটিভ দিক। এরপরে নেক্সট আসছে ভারতী Airtel নিয়ে। তো ভারতী Airtel এ কুড়ি টাকা পার শেয়ার ডিভিডেন্ড দেবে, তার রেকর্ড ডেটও দিয়ে দিয়েছে। রেকর্ড ডেট মোটামুটি আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ কিন্তু রেকর্ড ডেট। তারপরে নেক্সট আসছে Yes Bank নিয়ে। তো Yes Bank এর শেয়ার ফোকাসে রয়েছে, কারণ মুডিস আপগ্রেড করেছে বিএ টু, অর্থাৎ বিএ থ্রি থেকে বিএ টুতে কিন্তু আপগ্রেড করেছে Yes Bank কে, যে কারণে কিন্তু Yes Bank এর শেয়ার মোটামুটি একটু ফোকাসে রয়েছে। এরপরে নেক্সট নিউজ আসছে আনএমপ্লয়মেন্ট রেট নিয়ে। আগে যেটা ফাইভ পয়েন্ট সিক্স ছিল, এখন কিন্তু সেটা ফাইভ পয়েন্ট ওয়ান হয়েছে, অর্থাৎ এপ্রিল মাসে ফাইভ পয়েন্ট ওয়ান ছিল, মে মাসে কিন্তু সেই আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু বেড়ে ফাইভ পয়েন্ট সিক্স রয়েছে। এছাড়া ফিমেলের আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু মেলের তুলনায় একটু বেশি, এদের ফাইভ পয়েন্ট সিক্স, ফিমেলদের কিন্তু ফাইভ পয়েন্ট এইট এসছে। তো এরপরে নেক্সট নিউজ আসছে কেমিক্যাল স্টক পিআই ইন্ডাস্ট্রিজ নিয়ে। তো এই পিআই ইন্ডাস্ট্রিকে ওভারওয়েট রেটিং দিয়েছে এবং টার্গেট প্রাইস বাড়িয়ে পাঁচ হাজার করেছে। আগে যেটা তিন হাজার পাঁচশো চব্বিশ ছিল সেখান থেকে কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট বাড়িয়ে পাঁচ হাজার করেছে। এটা কিন্তু এই কেমিক্যাল স্টক পিআই ইন্ডাস্ট্রির জন্য একটা পজিটিভ দিক। এরপরে নেক্সট নিউজ আসছে ইসরায়েল ইরান ওয়ার নিয়ে। তো ইরানের একজন কমান্ডার মোহসেন রেজাই টেলিভিশনে বলেছিলেন, যদি ইসরায়েল ইরানকে পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তান নিউক্লিয়ার বোমা ছুড়ে তার পাল্টা প্রতিরোধ করবে। তো এই নিউজের পরিপ্রেক্ষিতেই পাকিস্তান জানায় যে এরকম কোনো স্টেটমেন্ট তারা দেয়নি। তো এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ নিউজ। এবার যদি আমরা নিফটির Technical Analysis যাই তাহলে দেখব যে নিফটি মোটামুটি ক্লোজ দিয়েছে কিন্তু চব্বিশ হাজার নশো চৌষট্টি। তার এদিকে ডাউ জোন্স কিন্তু ওপেন হয়েছিল গ্যাপ ডাউনে, কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরের দিকে ক্লোজ দিয়েছে, প্রায় এক পার্সেন্ট ওপরে দেখাচ্ছে, প্রায় চারশো পঁচিশ পয়েন্ট কিন্তু ওপরে আছে যেখান থেকে ওপেন হয়েছিল। আর এদিকে যদি গোল্ড দেখি, গোল্ডও কিন্তু নিচের দিকে নেমেছে একটু। আর এদিকে যদি আমরা ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েলও কিন্তু আস্তে আস্তে যে চুয়াত্তর টাকায় গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে সত্তর টাকায় এসছে। আর এদিকে ডলার ইন্ডেক্স কিন্তু সেই নিচেতেই আছে। তো এবার নিফটিতে যদি আমরা যাই তাহলে কি দেখবো, মোটামুটি পঁচিশ হাজার দুশো আর এদিকে চব্বিশ হাজার পাঁচশো এই রেঞ্জের ভেতরে কিন্তু অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে। আমরা যদি দেখি যে তো বারোই মে থেকে এই আজকের ডেট পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ দিন কিন্তু এই একই রেঞ্জে ঘোরাফেরা করছে। আমরা যদি পনেরো মিনিটের ক্যান্ডেলে যাই তাহলে কি দেখবো যে আজকে নিফটি যেখানে ওপেন হয়েছিল, আমরা আগের ভিডিওতে বলেছিলাম নিফটি কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো নিফটি কিন্তু আজ ওপেন হয়েছিল, আগের দিন যেখানে ক্লোজ দিয়েছিল ঠিক তার আশেপাশে কিন্তু নিফটি ওপেন হয়েছিল। তো আমরা আগের দিনের ভিডিওতে কিন্তু এটাই বলেছিলাম, নিফটি যেখানে ক্লোজ দিয়েছে তার উপরে যদি ওপেন হয় তাহলে তার সাপোর্ট কিন্তু এই যে যেখানে ক্লোজ দিয়েছে এটা থাকবে, আর তার রেজিস্ট্যান্স থাকবে এই লেভেলে। তো নিফটি কিন্তু প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলেই কিন্তু এই লেভেলের কাছাকাছি গেছে, গিয়ে আবার নিচের দিকে নেমেছে এবং তারপরে কিন্তু নিফটি একটা ভালো একটা মুভমেন্ট কিন্তু দিয়েছে এই লেভেল পর্যন্ত, এবং দেখা গেছে যে এখানেই কিন্তু ক্লোজ দিয়েছে। আমরা নেক্সট টার্গেট কিন্তু এটা দিয়েছিলাম, তো এই পর্যন্ত কিন্তু যায়নি এবং আগামী দিন কি মুভমেন্ট নেয় সেটা কিন্তু একটু দেখার বিষয় রয়েছে। তো নিফটি আগামী দিন কি মুভমেন্ট নেবে সেটা যদি আমরা দেখি তাহলে নিফটি মোটামুটি ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার নশো চল্লিশ আর হাই মেরেছে এটা চব্বিশ হাজার নশো সাতষট্টি। আর এর এর নিচে যেটা সাপোর্ট রয়েছে সেটা কিন্তু এই লেভেলে একটা সাপোর্ট রয়েছে চব্বিশ হাজার আটশো বিরাশি। তো নিফটি যদি এই যে যে রেঞ্জ, এই রেঞ্জের ভেতরে ট্রেড করে তাহলে এই দুটো রেঞ্জ কিন্তু ভাইটাল রেঞ্জ হবে। তারপরে যদি ওপরের দিকে মুভমেন্ট করে তাহলে কিন্তু ওপরের দিকে ফার্স্ট টার্গেট এটা হবে আর সেকেন্ড টার্গেট তখন এটা হবে কিন্তু। এবার এটা কিন্তু এইভাবে গিয়ে আবার নিচে এসে এইভাবে গিয়ে আবার কিন্তু ক্লোজ দিয়ে এইভাবেও যেতে পারে, যে কোনোভাবেই কিন্তু গেলে যদি এই লেভেলটা ক্রস করে তাহলে নেক্সট লেভেল কিন্তু এটা হবে এবং তারপরে এই লেভেলটা ক্রস করলে তখন কিন্তু আবার নিউ হাই দেখতে পাবো যদি উপরের দিকে যাই। আর এর আশেপাশে যদি ওপেন হয়ে যদি নিচের দিকের এই লেভেলটা ক্রস করে নিচের দিকে যায়, অর্থাৎ এরকমভাবে এসে একটু সময় কাটানোর পরে বা যে যে কোনোভাবে এই লেভেলটা যদি নিচের দিকে যায় তখন কিন্তু নেক্সট টার্গেট আবার এটা হয়ে যাবে চব্বিশ হাজার সাতশো বাইশ এবং তারপরের টার্গেট কিন্তু আরও নিচে চলে যাবে যেটা চব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশের দিকে রয়েছে। অর্থাৎ এই এই লেভেলটা ব্রেক করে তখন কিন্তু আবার নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশের দিকে যাবে। তো মোটামুটি এই ছিল Nifty fifty technical analysis. তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।